আসসালামু আলাইকুম। অনেকেই চট্টগ্রাম থেকে দাম্মাম এয়ারপোর্টের ভাড়া জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি চট্টগ্রাম থেকে দাম্মাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman bangladesh airlines, air Arabia এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখব। তো আমরা ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখব। প্রথমে যদি ফেব্রুয়ারির ভাড়াগুলো দেখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারি মাসে কোনো টিকিট নেই। আমরা যদি মার্চ মাসে দেখি, মার্চের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ টিকিট নেই। এরপর 4 তারিখ আছে 1,07,725 টাকা, 5 তারিখ টিকিট নেই, 6 তারিখ আছে 95,527 টাকা। এরপর 7 তারিখ আছে 1,44,319 টাকা, 8 তারিখ আছে 95,527 টাকা, 9 তারিখ শিডিউল নেই, 10 তারিখ আছে 95,527 টাকা, 11 তারিখেও সেম ভাড়া। এভাবে 12, 13 একই ভাড়া দেখতে পাচ্ছি। 14 তারিখ আছে 1,01,626 টাকা, 15 তারিখে ভাড়া কম দেখতে পাচ্ছি 67,472 টাকা, এটা মার্চ মাসের। এরপর 16 তারিখ ফ্লাইট নেই, 17 তারিখ আছে 67,472 টাকা। এরপর 18, 19, 20 একই ভাড়া 67,472 টাকা। 21 তারিখ আছে 62,593 টাকা, 22 তারিখ আছে 62,593 টাকা। এরপর 23 তারিখ শিডিউল নেই, 24 তারিখ আছে 58,933 টাকা, 25 তারিখ আছে 62,593 টাকা, 26 তারিখ আছে 58,933 টাকা। এরপর 27, 28, 29 একই ভাড়া 58,933 টাকা। 30 তারিখ শিডিউল নেই, 31 তারিখ আছে 58,933 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া চট্টগ্রাম থেকে দাম্মাম এয়ারপোর্টে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রবিবারে চট্টগ্রাম থেকে দাম্মামে কোনো ফ্লাইট থাকে না, এছাড়া সপ্তাহের 6 দিনই ফ্লাইট থাকে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখে নেই, তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্লাইট দেখতে পাচ্ছি। তো এখানে সকাল 6টা 50-এ একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা ঢাকায় ট্রানজিট হয়ে যাবে। এরপর সকাল 9টা 10 মিনিট আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও ঢাকায় ট্রানজিট হয়ে যাবে। এরপর সকাল 9টা 45-এ একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও ঢাকাতে ট্রানজিট হবে। এরপর সকাল 10টা 20-এ একটা ফ্লাইট আছে, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে। তো এগুলো সময় লাগবে 10 থেকে 14 ঘন্টা পর্যন্ত, কারণ এটা ঢাকাতে ট্রানজিট হবে। তো আপনারা ইকোনমি ক্লাসে 20 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে আপনারা 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে 15 তারিখ, 16 তারিখ কোনো টিকিট দেখতে পাচ্ছি না। এরপর 17 তারিখ আছে 81,871 টাকা, 18 তারিখ আছে 84,609 টাকা, 19 তারিখ আছে 82,093 টাকা, 20 তারিখ আছে 81,498 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আছে 79,355 টাকা, 22 তারিখ আছে 75,628 টাকা, 23 তারিখ আছে 80,626 টাকা, 24 তারিখ আছে 75,255 টাকা। এরপর 25 তারিখেও সেম ভাড়া 75,255 টাকা, 26 তারিখ আছে 71,495 টাকা, 27 তারিখেও সেম ভাড়া 71,495 টাকা। আমরা যদি ফেব্রুয়ারির 28 তারিখ দেখি, 28 তারিখ আছে 73,112 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ভাড়া এয়ার অ্যারাবিয়া এয়ারলাইন্সে। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 68,764 টাকা, 2 তারিখ আছে 71,246 টাকা, 3 তারিখ আছে 68,391 টাকা, 4 তারিখ আছে 63,382 টাকা, 5 তারিখ আছে 65,909 টাকা, 6 তারিখ আছে 71,246 টাকা, 7 তারিখ আছে 60,039 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে 60,039 টাকা, 9 তারিখেও সেম ভাড়া, 10 তারিখ আছে 59,666 টাকা। এভাবে 11, 12, 13 একই ভাড়া দেখতে পাচ্ছি 59,666 টাকা। এরপর 14 তারিখ আছে 60,039 টাকা। আমরা যদি air অ্যারাবিয়ার পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি চট্টগ্রাম থেকে দাম্মাম এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে 62,521 টাকা, 16 তারিখ আছে 57,523 টাকা, 17 তারিখ আছে 59,666 টাকা, 18 তারিখ আছে 57,150 টাকা, 19 তারিখ আছে 62,148 টাকা, 20 তারিখ আছে 55,041 টাকা, 21 তারিখ আছে 43,175 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখ আছে 43,175 টাকা, 23 তারিখেও সেম ভাড়া। এরপর 24 তারিখ আছে 42,802 টাকা, 25, 26, 27 একই ভাড়া 42,802 টাকা, 28 তারিখ আছে 43,175 টাকা, এরপর 29 তারিখ আছে 43,175 টাকা, 30 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 31 তারিখ আছে 42,802 টাকা। তো এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া চট্টগ্রাম থেকে দাম্মাম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল 10টা 10 মিনিটে ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর রাত 8টা 20 মিনিটে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো এগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, আর ট্রানজিট সময় কম বেশি আছে, যার কারণে ফ্লাইটের সময়ও কম বেশি লাগবে। তো আমরা যদি air অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে আপনারা 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে আপনারা 40 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ব্যাগেজ অনুযায়ী কিন্তু বিমান ভাড়া বাড়বে। আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো বেসিক ক্লাসের ভাড়া। ভ্যালু ক্লাসে টিকিট করলে কিন্তু আপনার এখানে 4000 টাকা বেশি দেখতে পাচ্ছি। আর আলটিমেট ক্লাসে টিকিট করলে আপনার আরও বেশি লাগবে, 9000 টাকার মতো বেশি দেখতে পাচ্ছি। 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আলটিমেট ক্লাসে। তো যাই হোক, এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, সৌদি এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 15-16 টিকিট নেই, 17 তারিখ আছে 8299 সৌদি রিয়াল। এরপর 18 তারিখেও সেম ভাড়া, 19 তারিখ 20 তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ টিকিট নেই, অর্থাৎ বিজনেস ক্লাসের টিকিট। যেহেতু আমি ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু আরও বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 22 তারিখ আছে 8220 সৌদি রিয়াল। এরপর 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 8299 সৌদি রিয়াল। এরপর 25, 26, 27 এগুলো ইকোনমি ক্লাসের টিকিট নেই। আমরা 28 তারিখও বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া সৌদি এয়ারলাইন্সে চট্টগ্রাম থেকে দাম্মাম এয়ারপোর্টে। তো আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের 1 তারিখ 2 তারিখ ইকোনমি ক্লাসের টিকিট নেই, 3 তারিখ আছে 8299 সৌদি রিয়াল।
এরপর 4 তারিখ 5 তারিখ সেম ভাড়া 8299 সৌদি রিয়াল। 6 তারিখ আছে 7142 সৌদি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 7 তারিখ আছে 8220 সৌদি রিয়াল, 8 তারিখ 9 তারিখ সেম ভাড়া। এরপর 10 তারিখ আছে 8299 সৌদি রিয়াল, 11 তারিখেও সেম ভাড়া 8299 সৌদি রিয়াল। 12 তারিখ আছে 7221 সৌদি রিয়াল, 13 তারিখ আছে 7142 সৌদি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 14 তারিখ আছে 7142 সৌদি রিয়াল, 15 তারিখ আছে 8220 সৌদি রিয়াল, 16 তারিখ আছে 4847 সৌদি রিয়াল, 17 তারিখ আছে 8220 সৌদি রিয়াল, 18 তারিখেও সেম ভাড়া, 19 তারিখ আছে 7142 সৌদি রিয়াল, 20 তারিখ আছে 4847 সৌদি রিয়াল। তো আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 21 তারিখ আছে 4385 সৌদি রিয়াল, 22 তারিখ আছে 8220 সৌদি রিয়াল, 23 তারিখ আছে 3920 সৌদি রিয়াল, 24 তারিখ আছে 4847 সৌদি রিয়াল, 25 তারিখ আছে 4926 সৌদি রিয়াল, 26 তারিখ আছে 3999 সৌদি রিয়াল, এরপর 27 তারিখ আছে 3920 সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 28 তারিখ আছে 3920 সৌদি রিয়াল, 29 তারিখ আছে 3612 সৌদি রিয়াল, 30 31 সেম ভাড়া 3612 সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 9টা 10 মিনিটে একটা ফ্লাইট আছে। এটা আমরা দুইটা ট্রানজিট দেখতে পাচ্ছি ঢাকাতে এবং এখানে আমরা আর একটা দেখতে পাচ্ছি রিয়াদে। তো এগুলো আমরা সবগুলোই দুইটা ট্রানজিট দেখতে পাচ্ছি। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের আরও কিছু দেখি, তো আমরা সৌদি এয়ারলাইন্সের ঢাকা এবং রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট দেখতে পাচ্ছি। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক যেটা, এটাতে আপনারা 23 কেজির একটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। গেস্ট সেমি ফ্ল্যাক্সে আপনারা 23 কেজির দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্ল্যাক্সে আপনারা 23 কেজির দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।